ব্যাংকের জব করা কি জায়েজ? হ্যাঁ, ব্যাংকে জব করা জায়েজ, কিন্তু সুদি ব্যাংক ছাড়া। সুদি কারবার যে সমস্ত ব্যাংকে হয়ে থাকে সেগুলোর মধ্যে জব করা নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে। সুদি ব্যাংক ছাড়া বাকি ব্যাংকে জব করা জায়েজ। ব্যাংকে যে সমস্ত ব্যাংক ইসলামিক ব্যাংকিং কাজ করে থাকেন সেখানে আপনি জব করতে পারবেন। যদি জায়েজ হয় তাহলে বিশ্লেষণ করবেন, আর যদি জায়েজ না হয় তাহলে এক বুঝিয়ে বলবেন। হ্যাঁ, বলে দিয়েছি। সুদি ব্যাংক ছাড়া যে সমস্ত ব্যাংক সুদি কারবার করে না, সুদের কথা সে যেখানে যুক্ত নেই, সেখানে চাকরি করা জায়েজ, সেখানে চাকরি করা কি জায়েজ। আর সুদি ব্যাংকে যেহেতু সুদের কারবার রয়েছে, এ নিয়ে আপনার জায়েজ করা নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ রয়েছে। আর এদের মধ্যে ইখতিলাফ, বিশুদ্ধ বক্তব্য হচ্ছে সেখানে চাকরি করবেন না, সেখানে চাকরি করবেন না, চাকরি না করাটাই হচ্ছে বিশুদ্ধ বক্তব্য।